আমরা যদি মারা যাই জানি আমাকে একটু জায়গা সরকার দেয়।
আমরা নদীতে থাই, পোলা আনলে ম্যাক্সিমাম হইলে যাই গিয়ে তরের কিনারে, আমাকে একটু বাড়ি ঘর দিলে একটু ভালো হয়।
আমাকে ঘর নাই, বাড়ি নাই, জমিন নাই, জায়গা নাই, পোলাপাইন শিক্ষা তো করতে পারি না, অনেক কষ্টে আছি আমরা। আমরা জানি চাউল ডাল পাই, আমরা জানি একটু সাহায্য পাই, আমরা এলে পোলাপাইন লই আমরা চলতে পারবো। ছেলে মেয়ে আগে একটু পড়ালেখা করাইতে পাইতাম, আমরা একটু শান্তি পাইতাম। আমরা নদীর ভিতরে দেন কি কষ্ট করি আমরা চলতে আছি, রোদ্দুরে শুকাই, বৃষ্টিতে ভিজি।
আমাকে ঘর দুয়ার নাই, আমাকে জায়গা জমিন কিছু নাই, পোলাপান কিছু পড়ালেখা করবো, আমাকে থাকতে অসুবিধা হয়।
কেউ পারে না, পারে না, এই যে চালানে চালানে খাইয়া লাই। 10-15 দিন আগে মনে করেন যে বাবা আমার নাইলে দুই চারজন মানুষ খাওয়ান গিয়া কম খরচ, যেখানে 8, 9, 10 জন আছে একটা খরচ না। জায়গা জমিন কেউ করতে পারে আর কেউ করতে পারে না। আবার আমাকে দ্বারা জায়গা জমিন যদি কেউ পারো বেচে না, তারা নৌকার লোক আর আগে দ্বারা বাকি বেচবো না। ধরেন 10,000 টাকার চালান আছে, 5,000 আপনারে দিলাম, 5,000 টাকা বিশ্বাস করে না, তারা বাইরে যাইবে গিয়ে আগে কোনো জায়গা জমিন দেওয়া হইতো না। আমরা যদি মারা যাই জানি আমাকে একটু জায়গা সরকার দেয়। আমরা তো জীবনে করতেই পারি না জালুতা বাইয়া।
মোরা এখানে থাই নৌকাতে পোলাইন চালান নিয়ে, মোরা কোনো সাহায্য পাই না, মোরা বাড়ি নাই, ঘর নাই, জায়গা জমি নাই, মগো কিছু নেই, চাউল পাই না ভালো করিয়া খাইতে থাকতে মগো পোলাইন নিয়ে অসুবিধা হয়।
আমরা এই নৌকায় থাকি, আমাদের জায়গা জমিন নাই, আমরা ভাসমান, আমাদের ভোটার আইডি কার্ড নাই, জালিয়া কার্ড নাই। আমাদের যদি সরকার এই অবরোধ দিলে 22 দিনে আমরা না খাইয়ে থাকি, সেইকালে আমাকে বাধ্য হইয়া নদীতে নামতে হয়। যদি আমাকে সরকার একটু চাইল ডাইল দিতে সাহায্য করতে, তাহলে আমরা এই 22 দিন মান্য চলতাম। আমাদের কোনো সাহায্য দেয় না, আমরা এই কারণে জাল বাই। তারপর আমাদের ছেলে মেয়ে মারা গেলে আমরা এক জায়গায় মাটি দিতে পারি না, আমাদের জায়গা জমিন নাই, অনেক রিকোয়েস্ট করে দিয়া অনেকের দ্বারা যাইয়া তারপরে এই মাটি দেওয়া লাগে। যদি সরকার আমাকে একটু ঘর বাড়ির ব্যবস্থা করিয়ে দিতে, প্রায় 50-60টা নৌকা আছি, প্রায় 200 পরিবার, তারা মাছ ধরি জীবিকা করিয়া চলি ফিরি। সরকার আমাদের সাহায্য না দেয়, তাহলে তো আমাদের বাঁচা বড় কষ্ট হয়ে যাইবে।
মান্তা কমিউনিটি তারা আসলে সমাজের অন্যান্য মানুষের চেয়ে পিছিয়ে রয়েছে। কেন পিছিয়ে রয়েছে? তাদের নাগরিক সুবিধা নেই, তারা এই বাংলাদেশের যে নাগরিক সেই স্বীকৃতি নেই, তাদের জাতীয় পরিচয়পত্র নেই। তো আমরা তাদেরকে নিয়ে তাদের জীবনমান উন্নয়নে কাজ করছি, তাদেরকে মূল স্রোতধারায় সম্পৃক্ত করার চেষ্টা করছি। আমরা নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলেছি যেন তারা জাতীয় পরিচয়পত্রটি পায়। পাশাপাশি জাতীয় পরিচয়পত্র পেলে তারা যে নাগরিক হিসাবে যে সুযোগ সুবিধাটা, শিক্ষা, স্বাস্থ্য, এই সুযোগ সুবিধা, পাশাপাশি তারা যে বিভিন্ন ভাতা আছে সেই ভাতায়ও অন্তর্ভুক্ত হতে পারবে। তারা যে জেলে হিসাবে নদীতে মাছ ধরে সেই জেলে স্বীকৃতিও তারা এই মাধ্যমে পেয়ে থাকবে।